তো বন্ধুরা, আমরা উঠে পড়েছি আর এখন বাজে 1:15। দেখো, তোমাদের আমি ঘড়িটাও দেখাই।
রাত 1:15 বাজে এখন। আর এখন
দেখলে এখন 1:15 বাজে আর আমরা সবাই উঠে পড়েছি। আর ছেলে গেছে বাথরুমে, ও স্নান করছে 1:15টার সময়। মা স্নান করে নিয়েছে। আর এই যে মা এখন তিলক টিলক কেটে নিচ্ছে, রেডি হচ্ছে। আমিও এবার রেডি হব, আমরা সবাই, কারণ 2টোর সময় ড্রাইভার আসবে। তো বন্ধুরা, আবার আমরা যাচ্ছি ঘুরতে এক জায়গায়, আর খুবই সুন্দর, খুবই ভালো জায়গা। আর এমন জায়গায় যাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার হয়, মানে ভাগ্যে থাকলেই এরকম জায়গায় যাওয়া যায় কিংবা দর্শন পাওয়া যায়। তো আমরা যাচ্ছি বদ্রীনাথ, বদ্রী বিশালের দর্শন করতে, বদ্রীনাথ ধাম। তো তোমরা অনেকেই নিশ্চয়ই জানো যে ভারতবর্ষের যে চারটে ধাম আছে, তো যারা কৃষ্ণ মানে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত কিংবা যারা বৈষ্ণব, তাদের জন্য এই চারটে ধামের যাত্রা খুবই মানে গুরুত্বপূর্ণ হয়। তো যেমন কি পুরী ধাম, দ্বারিকা, বদ্রীনাথ ধাম আর রামেশ্বরম, এই চারটে ধাম যাত্রা করতে হয়। তো পুরী হয়ে গেছে, আর দ্বারিকা মা ঘুরে এসছে, মা এবার বদ্রীনাথ যাচ্ছে। আর সম্ভবত খুব ইচ্ছা আছে রামেশ্বরমও মানে যাব, যখন ডাকবে আর কি ঠাকুর। তো আমাদের ফ্লাইটটা এমনই টাইমে দিয়েছে যে আমাদেরকে এখন বেরোতে হবে। জানোই তোমরা আর কি, 2 ঘন্টা আগে রিপোর্টিং করতে হয়, তাই এখন আমরা বেরোবো কিছুক্ষণ পরেই। আর আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে 5:30। হায়দ্রাবাদে যেটা হচ্ছে 2 ঘন্টা লেওভার আছে, আর তারপরে দেহরাদুন যাব। তো কলকাতা থেকে দেহরাদুন যাব। তো চলো রেডি হই, তারপর দেখা করব।
তো বন্ধুরা, অনেক দিনেরই ইচ্ছা ছিল আমার কেদার বদ্রী যাত্রাটা করার, কিন্তু কেদারনাথটা এবারে করতে পারিনি খুব শর্ট টাইমের জন্য। ছুটি পাইনি, ছেলেও ছুটি পায়নি একদমই। তাই খুব শর্ট টাইমের জন্য আর ঝটপট এক সপ্তাহের মধ্যে আমরা প্রোগ্রাম করেছি যে বদ্রীনাথটা ঘুরে আসবো। আর দেখো, রাত 3:30, 4টে অবধি ভোর জেগে আমরা সমস্ত কিছু রেজিস্ট্রেশন করা, ভিআইপি পাস বার করা, এয়ার টিকিট, ফ্লাইটের টিকিট বার করা, সব কিছু বাড়িতে বসে আমি আর ছেলে মিলে রাত 12টা থেকে ভোর 4টে অবধি এইসব করে ঝটপট ঝটপট এক সপ্তাহের মধ্যে এই প্ল্যানটা করে আর আমরা খুব ভালো মতন ঘুরে আসতে পেরেছি, খুব ভালো দর্শন করে আসতে পেরেছি।
যে মা তিলক কাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর চলো এবার আমিও রেডি হই আস্তে আস্তে।
তো মোটামুটি 2টোর মধ্যে আমরা সবাই, রাত 2টোর মধ্যে আমরা সবাই রেডি হয়ে গেছি, কারণ আমাদের 5:30, 5টা 20-তে আমাদের ফ্লাইট ছিল।
1:45, আর মা রেডি হয়ে বেরিয়ে গেছে, আর আমাদের গাড়ি চলে এসছে অলরেডি। আমরা গাড়ি এসে গেছে, এখন লাগেজ নিয়ে যাওয়া হচ্ছে। চলো।
আমি তো এদিক থেকে উঠে যাচ্ছি।
তো সবাই গাড়িতে বসে পড়েছি আর দুগ্গা দুগ্গা বলে আমরা বেরিয়ে পড়লাম এই তীর্থযাত্রাটা করতে। আর মনে তখন একটা ভয় ছিল যে ঠিক মতন সব দর্শন করে আসতে পারবো কি, সবাই সুস্থ থাকতে পারবো কি না। পাহাড়ি রাস্তা আর খুব ল্যান্ডস্লাইড হয় উত্তরাখণ্ডে, অনেকেই জেনে থাকবে বদ্রীনাথের রাস্তা মানে কোথাও খুব ভালো, কোথাও আবার খুব খারাপও আছে। তো যাই হোক, এই চিন্তা একটা নিয়ে আমরা মনে একটা আনন্দ নিয়ে, একটা ভয় চিন্তা সব কিছুই নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো পাটুলি মোড়ে চলে এসেছি। পাটুলির মোড়ে যথারীতি দেখো রাত্রির 2:30, 2টো 2:30-র সময়ও লোকজন রয়েছে এবং এখানে সব আড্ডা দিচ্ছে, গল্প করছে, আর ছেলেমেয়েরা প্রচুর এখানে রয়েছে। দেখো মানে ভাবা, এই জায়গাটা দেখে মনেই হচ্ছে না যে রাত 2টো 2:30 বাজে, মনে হচ্ছে যেন সন্ধ্যা এইরকমই। তো দারুণ এই সমস্ত দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি এয়ারপোর্টের দিকে, আমাদের এই দমদম এয়ারপোর্টের দিকে। তো চলো আমাদের সাথে তোমরাও থাকো। এই যে বাবু আমাদের, হ্যাঁ, বাবুকে এয়ারপোর্টে যেতে হলে, এয়ারপোর্টে কেন, কোথাও যেতে হলে <laughs> করতেই পারে। আর এর আগেও বাবুর সাথেই এসছি। ঠিক আছে।
তো আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি, আর এখন প্রায় 2:30 2:45-এর মতন বাজে। আর তাও দেখো এয়ারপোর্টে প্রচুর লোকজন ছিল সারা। তো যাদেরই ভোরবেলা ফ্লাইট তারা সবাই এসছে এই সময়।
গেটে চেকিং গেট পাস দেখিয়ে আমরা ঢুকে পড়েছি এখন এয়ারপোর্টের ভেতরে। আর এখন আমরা বোর্ডিং পাস নিতে যাব, লাগেজ বোর্ড করাবো। আর লাগেজ বোর্ডের ওইখানে বেশ কিছু ভিড় আছে। আর এখন বাজে প্রায় 2:30।
তো এখন আমরা এবার যাচ্ছি লাগেজগুলো বোর্ডিং করতে। লাগেজ বোর্ডিং হয়ে গেলে তারপরে আমরা যেটা হচ্ছে গেটের দিকে যাব। তো আমাদের লাগেজ যেটা 10 কেজি মতন বেশি হয়ে গেছিলো, মানে চারজনার 60 কেজি হয়, তো আমাদের চারজনার লাগেজ মিলিয়ে 70 কেজি হয়েছিল।
ঘষা লেগে ছাল উঠে গেছে।
তো 2 কেজি 2.5 কেজি করে অ্যাডজাস্ট হয়ে গেছে, আর এক্সট্রা কোনো টাকা লাগেনি।
আচ্ছা, এইটাও যাবে।
আর আমরা তো ভাবিনি যে বদ্রীনাথ কিংবা উত্তরাখণ্ডে এতটা গরম হবে।
হ্যাঁ,
আমরা জানি কি, আমি ভেবেছিলাম যে হয়তো বেশ ঠান্ডা হবে, এবং আমি টেম্পারেচার এখানে দেখছিলামও, রেগুলার আমি ট্র্যাকিংও করছিলাম যে কত টেম্পারেচার আছে।
ব্যাগ চলে যাচ্ছে, আমার ব্যাগ চলে যাচ্ছে,
হ্যাঁ, বদ্রীনাথে ঠান্ডা ছিল, মোটামুটি একটু ভালোই জামা কাপড় পরতে হতো, কিন্তু উত্তরাখণ্ডে কিংবা ঋষিকেশে যে এতটা গরম হবে একদম ভাবতেই পারিনি।
তোমার ব্যাগ চলে গেল,
তো সেই কারণে গরম জামা কাপড় নিয়ে গেলে একটু তো লাগেজ বেশি হয়েই যায়।
তোমার ব্যাগ চলে যাচ্ছে। ব্যাগটা যদি সরে তো ভেঙে যাবে।
আর তারপর আমার মা যেমন কি একদম সম্পূর্ণ নিরামিষ খায়, তো মারও কিছু সাজ সরঞ্জাম নিয়ে যেতে হয়েছিল ওখানে।
দাঁড়া যাচ্ছে, দাঁড়া না, দিদা এসছে, চলো চলো করছিস কেন? লাগেজ বোর্ডিং হয়ে গেছে, আর এখন আমরা এবার ভেতরে যাচ্ছি।
যে যার হাতে ধরো।
এই যে মার হাতে বোর্ডিং পাস দিয়ে দিয়েছে। এবার আমরা সিকিউরিটি চেকিং এর জন্য যাচ্ছি। মা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি?
আর কি আছে?
অনেক হ্যাপা জ্যাপা করে সিকিউরিটি চেকিং হলো ফাইনালি। মা তো ভাবছে মা লাঠিটা রেখে নেবে, বড়ই চিন্তা হচ্ছিল, কিন্তু মার লাঠি রাখেনি। হাঁটু আর কোমরে সেঁক দেওয়ার যে হিট প্যাডটা ছিল ওটার জন্য একটু আটকে ছিল। যাই হোক, জিজ্ঞেস করলো এটা কি কি এই, ছেড়ে দিয়েছে। তারপর মা নিজের লাঠি নিয়ে বড় চিন্তায় পড়ে গেছিল। এবার ঠিক আছে, হ্যাঁ ঠিক। চলো এবার একটু কফি টফি আমরা খাবো, আর এখন অপেক্ষা করা আর কিছুই না। তো আমরা যাব দেহরাদুন, কলকাতা টু দেহরাদুন আমাদের ফ্লাইট। আর মাঝখানে হায়দ্রাবাদে লেওভার আছে 3 ঘন্টার মতন, 3 ঘন্টা হায়দ্রাবাদে অপেক্ষা করতে হবে। তবে এই সিকিউরিটি চেকিং করতে তো চলেই যায় ঘন্টা 45 মিনিট মতন। আর তারপরে প্রায় 11টা নাগাদ আমরা 11:30 নাগাদ পৌঁছাবো দেহরাদুনে। তো চলো,
তো সিকিউরিটি চেকিং হওয়ার পরে আমাদের গেট নম্বর দিয়ে দিয়েছিল, কিন্তু আমরা এখন একটু এয়ারপোর্টে ঘুরছিলাম।
যে যার নিজের ধান্দায় আছে।
দেখো এয়ারপোর্টে এটা বার কাম রেস্টুরেন্ট হচ্ছে, একটাই আছে।
হ্যাঁ, ওই তো ফুড টার্মিনাল।
তো এখানে হার্ড ড্রিঙ্কস সব রকম পাওয়া যায়।
এ দেখো শাড়ি ওয়ে সব রয়েছে,
আর এছাড়া এখনও দোকান, এখন তো অনেক রাত্রি, 3টে বাজে প্রায়।
দেখেছো? এই
তো এখানে সব দোকানপাট কিছু কিছু বন্ধ আছে, আবার কিছু কিছু দোকান খোলা আছে। আর এখন এবার ইচ্ছা হচ্ছিল যে এক কাপ বেশ গরম আদা দেওয়া চা যদি পেয়ে যাই কিংবা একটা মশলা চা পেয়ে যাই তাহলে ভীষণ ভালো হয়। তো যথারীতি আমি আর ছেলে চায়ের স্টলটা খুঁজছিলাম যে কোথায় আছে একটু দেখি। আর আমি তো টি জাংশনের চা খেতে ভালোবাসি এয়ারপোর্টে আসলেই, আর সেটাই আমি খুঁজছিলাম। তো ফাইনালি পেয়ে গেছি টি জাংশন। আর টি জাংশনে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে চা, তো বললো যে হ্যাঁ চা বসাচ্ছে, আধ ঘন্টা মতন বসতে হবে। ওরা 3টের সময় দোকানটা ওপেন করলো আর কি। তো বললো আধ ঘন্টা বসুন, চা পেয়ে যাবেন।
জাংশনের চা তোমরা সবাই জানো, আমি এখানে এসে টি জাংশনের চা খেতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু যেহেতু এখন সবে 3:30 বাজে, রাত্রি 3:30, তো ওরা সবে চা বসিয়েছে, বলছে আধ ঘন্টা সময় লাগবে। আমি বলছি বসে অপেক্ষা করব, কিন্তু আমি তোমাদেরই চা খাবো। আর মা এখানে ব্যস্ত হয়ে গেছে, এই যে মোবাইলে পোস্ট ছাড়তে আরম্ভ করে দিয়েছে। তো আমাদের এখন 2 ঘন্টা এখানে বসতে হবে, 2 ঘন্টা পর আমাদের ফ্লাইট ছাড়বে। তো ফাইনালি আমি চা পেয়ে গেছি, চা এসে গেছে টি জাংশনে। আমরা এখন মশালা টি খাচ্ছি। খাবে না কিছু? মা কিছু খাবে না। মশালা টি। আর এখন
তো আমরা একটু চা খেলাম। মা তো কিছুই খায় না, কারণ মা তো চা কফি সমস্ত কিছু খায়ই না। তো মা বসেছিল আর আমি ছেলে আর আমরা একটু ঘুরে দেখছিলাম দোকানপাটগুলো। এখানে ব্যাগের দোকান, জুতোর দোকান, শাড়ির দোকান, কি নেই, কসমেটিক্স, পারফিউম সব কিছু। এয়ারপোর্টে যদি তোমরা কিছুও না আনতে পারো কিংবা ভুলে যাও কিছু আনতে, তাহলে সব কিছু এখানে পেয়ে যাবে। তো ঘুরতে ঘুরতেই দেখি এখানে মিষ্টির দোকানও রয়েছে, বাঞ্ছারামের মিষ্টির দোকান। তখন আমি মাকে বললাম তুমি তো কিছু খাও না, খাবে না, তাহলে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টিই কিনে নাও। যদিও এয়ারপোর্টে সমস্ত জিনিসের প্রচুর দাম, ডবল দাম হয়, কিন্তু যেহেতু মা খাবে না আর এতটা লং জার্নি করতে হবে, তাই জন্যে কিছু মিষ্টি আমি এখান থেকে কিনে নিলাম মার জন্য।
নিয়েছো? হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ, রামের মিষ্টি ঢুকিয়ে নিল ব্যাগে।
আর হ্যাঁ, অবশ্যই একটু বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু উপায় নেই সেই কারণে। তো এইবার আমরা চলে যাচ্ছি, আমাদের গেট নম্বরটা দিয়ে দিয়েছিল, তো গেটের দিকে আমরা চলে গেলাম। ওখানে এবার কিছুক্ষণ বসে অপেক্ষা করব। আর আমরা সেই আগের দিনে রাত্রিরে 8টার সময় ডিনার করেছিলাম, আর তারপর থেকে আমরা কিচ্ছু খাইনি। আর এসে এয়ারপোর্টে চা খেয়েছি, মা তো কিছুই খায়নি, শুধু জলই খেয়েছিল, আর কিছুই খায়নি। আর ওই একটু মিষ্টি কিনে দিয়েছিলাম, আমি বললাম একটা মিষ্টি অন্তত খেয়ে নাও, এতক্ষণ খালি পেট রয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
যাই হোক, এবার আমরা ফ্লাইটের দিকে ঢুকে ফ্লাইটে চলে যাচ্ছি, বোর্ডিং শুরু হয়ে গেছিলো, তো আমরা এখন ফ্লাইটে বোর্ডিং করছি।
এই যে এখান থেকে এবার প্লেনে ঢুকবে, বুঝেছো? এখান থেকে প্লেনে ঢুকে যাবে।
তো তোমরাও থাকো আমাদের সাথে আর একটু দেখো।
কই গেলে তুমি?
Shades. Straighten your seat back, close your tray table and fasten your seat belt. The cabin lights
Hyderabad तक की दूरी 1 घंटे और 40 मिनट में पूरी की जाएगी। आज हम एविएटर्स कप्तान मानस तंसना और सह कप्तान मिताशा कौर के साथ हजारों फीट की ऊंचाई पे उड़ान भरेंगे। कोमल, इशिता, शांति, सोनिका और मैं हरप्रीत आपके मुख्य कर्मदल हूँ। हम हिंदी और
आपातकालीन द्वार हैं, दो सामने, दो बीच में, दो पीछे और चार विंग्स के ऊपर। फर्श पर लगी प्रकाशमान पट्टियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी। इलेक्ट्रॉनिक उपकरणों का उपयोग केवल
তো আমরা এখন হায়দ্রাবাদে, আমি বলছি আমরা এখন হায়দ্রাবাদ স্টেশনে, হায়দ্রাবাদ প্ল্যাটফর্মে, ভগবান, হায়দ্রাবাদ এয়ারপোর্টে নেমেছি একটু আগে।
মার খুব শীত করছে,
মার খুব শীত করছে, মা চাদর গায়ে দিয়ে নিয়েছে একদম।
তো কলকাতা থেকে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতন জার্নি করে এবার আমরা হায়দ্রাবাদ এয়ারপোর্টে নেমেছি, কারণ এখানে আমাদের লেওভার ছিল।
ও কই গেল?
আর এখান থেকে আবার প্রায় 1.5-2 ঘন্টা পরে আবার ফ্লাইট আছে দেহরাদুন যাওয়ার আমাদের।
না, দোকানপাট নেই, দেখো আমাদের কলকাতার মতন পরিষ্কার পরিচ্ছন্ন।
তো এখন আমরা এই হায়দ্রাবাদ এয়ারপোর্টে অপেক্ষা করছি। আর হ্যাঁ, আবার থেকে আমাদের সিকিউরিটি চেকিং হবে, তো সেই সমস্ত কিছু সেরে নিয়েছি। সেরে নিয়ে আবার এখন অপেক্ষা করছি যে আমাদের বোর্ডিং শুরু হবে এই হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে দেহরাদুন যাওয়ার জন্য। তো দেখো হায়দ্রাবাদ এয়ারপোর্টটা তোমাদের আমি একটু দেখাচ্ছি এখন।
বড় এয়ারপোর্ট হায়দ্রাবাদে। এই তো ইডলি ধোসা এখানে মনে হয়। না, এইরকম ভাবে লখনৌতে নামবো। ফ্লেভার্স অফ হায়দ্রাবাদ। এইখানে তুমি ভেজ। হায়দ্রাবাদে মিনিশো থেকে এই দুটো কিনলাম, কারণ 10 ঘন্টা এখন গাড়িতেও জার্নি করে যেতে হবে, প্লাস এখন 2 ঘন্টা আরও ফ্লাইটে যেতে হবে, তাই এটা খুব দরকার ছিল, যেটা বাড়ি থেকেই আনবো ভেবেছিলাম, বাট এখানে মিনিশোতে পেয়ে গেলাম। আর দুটো এক একটা 700 টাকা করে পড়লো এগুলো, আর বেশ ভালো, দুটো দুই রকমের আছে।
তো কলকাতা এয়ারপোর্টে আমি নেক পিলোগুলো খুঁজছিলাম, এগুলো কলকাতা এয়ারপোর্টে প্রায় 2500 টাকা করে দাম বলছিল, কিন্তু হায়দ্রাবাদে মিনিসোতে আমরা পেয়ে গেছি 700 টাকা করে ওই নেক পিলোগুলো। কেন প্রচুর জার্নি আছে, নেক পিলো ভীষণ দরকার, খুব কাজে লেগেছিলো। যাই হোক, ফ্লাইটে উঠে আমি মাকে বললাম তুমি একটু জুস খাও আর ব্যানানা চিপস খেয়ে নাও, তো যেটা কি মা খেতে পারবে। তো আমি এখানে ওদের বললাম যে বানানা চিপস আর একটু জুস দিয়ে দিতে, তো মা বানানা চিপস আর জুসটাই খাচ্ছে, কারণ সেই কখন খেয়েছে আর পুরো সকাল হয়ে গেছে, 10-12 ঘন্টা। যাই হোক, আমরা প্রায় আরও 1.5 ঘন্টা মতন জার্নি করে পৌঁছে গেলাম আমরা দেহরাদুন এয়ারপোর্ট। এটা হচ্ছে দেহরাদুনের জলি গ্র্যান্ট এয়ারপোর্ট। এখান থেকে তোমরা উত্তরাখণ্ড কিংবা দেহরাদুনের আশেপাশে যেখানে হোক পাহাড়ে যাওয়ার যেতেই পারো, কেদার বদ্রি যেতে হলেও এই দেহরাদুনের জলি গ্র্যান্ট এয়ারপোর্টে নেমে এখান থেকে বাই কার, বাই বাস সব কিছুতেই যাওয়ার সুবিধা আছে।
তুমি না এই ব্যাগটা নিয়ে একটু বসো তো, আমি ওই ব্যাগগুলো নিয়ে আসি।
এবং যারা হেলিকপ্টারে করে কেদার বদ্রি যায় তাদের এই জলি গ্র্যান্ট এয়ারপোর্ট থেকেই কিন্তু হেলিকপ্টার করেও যাওয়ার সুবিধা আছে। সেটা মাথা পিছু প্রায় 1 লাখ, 1 লাখ 20 এরকম মতন চার্জ পড়ে যায়, ডিপেন্ড করে। তো আমাদের লাগেজ এসে গেছে, আমরা লাগেজ নিয়ে নিয়েছি। আর গাড়ি আমি আগে থেকেই বলে রেখে দিয়েছিলাম, তো গাড়িও চলে এসছে, এয়ারপোর্টের বাইরেই আছে। আর এখন আমরা সবাই বসে পড়েছি আর এখন রওনা দিয়ে দেবো বদ্রীনাথের উদ্দেশ্যে। তো নেক্সট ব্লগটা দেখতে ভুলো না, নেক্সট ব্লগে দেখাবো বদ্রীনাথ যাচ্ছি এবং রাস্তা কেমন সব কিছু দেখাবো সেখানে।